বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যের। দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখছেন, স্কিপ না করে কন্টিনিউ করার চেষ্টা করবেন। আজকে আপনাদের সাথে আমার দৈনন্দিন যে কাজকর্ম কিংবা আমি আজকে সারাদিন কি করেছি সেটারই বর্ণনা করছি। যেহেতু ডেইলি ব্লগ, এই জাতীয় কিছু তো থাকবেই। আর আমার হেল্পিং হ্যান্ড আসেনি, তো তার জন্য একটু কষ্টকর দিন আজকে আমার কাটছে। আমি জানি না আমার আপু ভাইয়ারা যে ইউটিউবে দেখে এত কাজ করে, ওরে আল্লাহ, হেল্পিং হ্যান্ড ছাড়া কিভাবে কাজ করে। মাশাল্লাহ, তাদের তারিফ না করে পারি না। হেল্পিং হ্যান্ড ছাড়া তারা এত কাজ করতে পারে, আর আমি তো একটু কাজ করতে গেলে কাইত হয়ে চিত হয়ে পড়ে যাই। আমি তো পারছি না। সকালে ঘুম থেকে উঠে দেখি হেল্পিং হ্যান্ড আসছে না, অনেক সময় পার হয়ে গিয়েছে, ফোন দিলাম আসছে না। বুঝতে পারলাম যে হয়তো আসবে না। আর চারদিকের ওয়েদারটা আসলে ভালো না, হয়তো জ্বর, কিন্তু উনি ফোন রিসিভ করছে না। তো আমি রুটি তৈরি করে নিয়েছি, ছাঁকাও হয়ে গিয়েছে, ছেঁকে ছুঁকে নিয়ে এখন হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভেজে নেব। আর আমার নাস্তার টেবিলে ডিম হবে না তা কিন্তু না, কারণ আমি প্রতিনিয়তই ডিম খাই, পারলে দুপুরেও খাই আর রাতে তো খাই। টেবিলে নাস্তা রেখে এসে আমি এখানে চা বসিয়ে দিলাম, কারণ চা তৈরি করার পর্ব হচ্ছে আমার ছেলের। তো নাস্তা খাবো, এই ফাঁকে হয়তো চাটা তৈরি করে দিবে, তারপরে আস্তে ধীরে চা খাবো। অন্তত সকালের নাস্তাটা তো সারতে পেরেছি, দুপুরে যদি না খাই তাও সমস্যা নেই। তো এখানে আমার আম্মু ভাজি তৈরি করে পাঠিয়ে দিয়েছিল, আর আমি ডিম আর কয়েকটা রুটি তৈরি করে নিয়েছি। আম্মু রুটি দিয়েছিল, তো আমার হাজব্যান্ড ওগুলো খেয়ে চলে গিয়েছে। আর আমার যে রুটি সিঁড়ি, ও হচ্ছে 18 বছরও এখনও শুধরায়নি। যাই হোক, সব খেয়ে দিয়ে এসে এখন হচ্ছে একটু রান্নাবান্না করতে হবে। আজ একটা বিশেষ দিন, আসলে বিশেষ দিনটা একদিন পরে, কিন্তু আমি একদিন আগে উদযাপন করব, সেজন্যই বললাম বিশেষ দিন। এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আরেকটা খারাপ সংবাদ হচ্ছে, আমার যেই ফোনের স্টিক দিয়ে আমি ট্রাইপড দিয়ে ভিডিও ক্যাপচার করতাম সেটা নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য হচ্ছে আমি কোনো ভিডিও নিতে পারছি না। তো কোনো রকম ফ্রন্টে ক্যামেরাটা চালু করে আমি এখন ভিডিওগুলো নিচ্ছি।
এখানে পেঁয়াজ কাটাকুটি করে রেডি করে নিয়েছি। এক চুলায় ভাত, চুলাটা মুছে নিয়েছি। এবার আরেক চুলায় হচ্ছে আমি মুরগি রান্না করব। আমি দুপুরের জন্য একটু ঝাল ঝাল লাল মুরগি রান্না করছি, লাল লাল করে একটু আলু দিয়ে। তার জন্য হচ্ছে মুরগিটাকে এক থেকেই ভাগ্যিস আমি ধুয়ে রেখেছিলাম কেটে কুটে একদিন আগে। আজকে একটু কষ্ট কমই হয়েছে। এখন আমি তেলের মধ্যে মুরগিটাকে ভালো মতো ভেজে নিব, তারপরে একটু একটু করে সবগুলো মশলা দিয়ে নিব, যাতে করে একটু মুরগিটা ব্যতিক্রমভাবে স্বাদটা লাগে। আমার হাজব্যান্ডের কাছে ইদানিং মনে হচ্ছে যে আমি মুরগিই রান্না করতে পারি না, আর সে আমাকে থাইল্যান্ড পাঠাবে মুরগি রান্না করার জন্য। আমি খুবই টেনশনে আছি যে কেন মুরগি রান্না ঠিক হচ্ছে না। এর একটা কারণ আছে, আমি খুঁজে পেয়েছি আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা। তার কারণটা হচ্ছে আমি প্রতিদিন এত আপু ভাইয়াদের ভিডিও দেখি, আসলে সিরিয়াসলি আমি মনে হয় সবার ভিডিও দেখতে দেখতে রান্নাই ভুলে গেছি। তো সেই জন্য একটু মজা করলাম। যাই হোক, স্বাদ বেশি বাড়াতে গিয়ে এক একজন আপু ভাইয়ার এক এক রকমের রান্না দেখে আমি মনে হয় আমি যেভাবে রান্না করতাম সেটাই ভুলে গেছি। এখন আদা রসুন পেস্ট দিব, মশলাপাতি দিয়ে নেব, তারপরে হচ্ছে নাড়াচাড়া করব। এই ভিডিওটা আমার গতকালকের। আমি গতকাল থেকে কাজ করে আজকে বিছানায় শুয়ে আছি, মানে খুব বেশি অসুস্থ হয়ে গিয়েছি। আসলে যারা কাজ করতে পারে না তারা হুট করে কাজ করলে যা হয় আর কি। আমার আপু ভাইয়াদের অনেক এনার্জি মাশাল্লাহ, আমি তাদের তারিফ না করে পারি না। যেটা আমি ইউটিউবে আসার আগে না সত্যি সত্যি ভাবতাম যে আল্লাহ, এনাদের মনে হয় হেল্পিং হ্যান্ড নাই, এরা সারাদিন কাজ করে কিংবা হচ্ছে ভিডিও তৈরি করার জন্য কাজ করে। আমি আসলে এটাই ভাবতাম, কিন্তু বাস্তব জীবনে দেখি অনেকেই কিন্তু কাজের হেল্পিং হ্যান্ড নাই, তারা কিন্তু একা একাই অনেক কাজ করে। যাই হোক, আমি তো এক দুই দিন কাজ করলে বিছানায় পড়ে যাই, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে তো আমি রান্না বান্নাই করতে পারছি না, আপনাদের সাথে কি ভিডিও প্রেজেন্ট করব সেটাও মাথায় নেই। কাল আমার যতটুকু এনার্জি ছিল এনার্জি দিয়ে সেই লেভেলের কাজ করেছিলাম। এখানে আমি এখন থালা বাটিও ধুয়ে নিচ্ছি। আসলে হেল্পিং হ্যান্ডদের উপর ছেড়ে দিলে ওনারা তো ওনাদের মন মতো কাজ করে, তখন আর আমি এসে দেখি না। আর আমার ঘরে যখন আসে তখন তো আমার অবস্থা খারাপ, কারণ আমি তখন নিজেই কাজ করতে হয়। এখানে কিন্তু আমার মুরগি রান্না হয়ে এসেছে, আলু দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এখন হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছি। লাস্ট মোমেন্টে আমি একটু জাস্ট বেরেস্তা দিয়ে দিব। ভাত রান্না হয়ে গিয়েছে, ডাল বসিয়ে দিয়েছি। দুপুরের রান্নায় মুরগি, ভাত, ডাল শর্টকাট। ফ্রিজে অনেক তরকারি আছে, কে কাটবে আর কী বা রান্না করব, অশান্তি। আসলে মনে হয় যে হেল্পিং হ্যান্ড না আসলে কাজ না করেই বেঁচে যাই, না খেয়ে যদি থাকা যায়। আজকে আমি যদিও ভাবছিলাম যে রোজা রাখলে মনে হয় ভালোই হতো, কোনো কাজ করতে হতো না, এত থালা বাসন এত রান্না বান্না এগুলো করা লাগতো না।
বাহিরে রান্নাঘরের পেছনে যে আরেকটা বারান্দা, সেখানে কিন্তু অনেক থালা বাসন জমে গিয়েছে। আমি কয়েকটা ধুয়েছি মাত্র। খাওয়া দাওয়া শেষ করে বিকালে সন্ধ্যার দিকটা প্রায় গিয়েছিলাম একটু লারিবে। আর যেহেতু বললাম একটা বিশেষ দিন, আমার মেয়ের বার্থডে, অনেকেই জানেন, আমি অনেক দিন আগে একটা ব্লগে বলেছিলাম যে সামনে আমার মেয়ের বার্থডে। আজ এই দিনে, আজকে যেহেতু 6 অক্টোবর, আজকে আমার মেয়ের মূলত বার্থডে, তো আমরা একদিন আগে পালন করেছি। ও ছোটো মামি থাকতে পারবে না, যেহেতু একটা মামি বাংলাদেশে আর একটা মামি আমেরিকায়, তো যে মামিটা আছে ওকে অনেক আদর করে, সামনে যেহেতু আছে আদরের পরিমাণটা তো একটু বেশি হবে। তো মামি চলে যাবে, কাল ডিউটি আছে ওনার। তো আমি একটু হালকা পাতলা রান্না বান্না করবো, মামি আসবে, কেক খাবে, এটাই আর কি। আর বিশেষ দিনে যে অনুষ্ঠান পালন করতে হয় আসলে কিন্তু তা না, আমরা আগে পরেই ঘরোয়াভাবে খাওয়া দাওয়া করি, বাহিরের কাউকে বলি না আসার জন্য, নিজেরা নিজেরাই একটু ভালো মন্দ। তো আমার শরীর ভালো না, হেল্পিং হ্যান্ড নাই, অনেক কিছু করার ইচ্ছা ছিল, পরে আমি স্কিপ করেছি, আমি আর বেশি কিছু রান্না করিনি। ঘর থেকে আগেই বিকালবেলায় প্রিপারেশন করে রেখেছিলাম, মুরগি ম্যারিনেট করে রেখে এসেছি, আর একটু জাস্ট চিকেন পোলাও রান্না করব। সব কিছুই রেডি সেডি করে এই যে এখন লারিবে আসলাম মেয়েকে নিয়ে। সন্ধ্যার পরে বৃষ্টি ছিল না, তো বললাম চল একটু দেখি কিছু কিনতে পারে কি না। আর আমার একটু মোবাইলে ভিডিও করার জন্য স্টিক লাগবে, খুঁজতেছিলাম আসলে কি ফেসবুক থেকে অর্ডার দিব নাকি হচ্ছে যে মোবাইলের দোকানে গিয়ে খোঁজ করব, না দারাজে অর্ডার দিব। তো দারাজ আমার বাসার সামনেই, দেখি চিন্তা করছি সেটাই করব। দেখা হচ্ছে পূজা কালেকশনগুলো আসলে সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, তো যাই দেখি মন চাই যে নিয়ে যাই। তো এখানে মেয়েকে ট্রায়াল রুমে পাঠিয়ে দিয়েছি যে এবারে পূজা কালেকশনেও অনেক কিছুই এসেছে, তবে লারিবে এসে বেশ কিছুদিন পরে দেখলাম নতুনত্ব এসেছে। ওরা শুজ কালেকশন এনেছে, হোম ডেকোর অনেক কিছু এনেছে। আমার মনে হচ্ছে ডে বাই ডে ইনক্রিজ তো হচ্ছেই, আড়ঙের কাছাকাছি তারা চলে যাবে। তো মেয়ে একটা ড্রেস ট্রায়াল দিল, প্রথমটা, এটা আমার কাছে ভালো লেগে গিয়েছে। আর বাকি দুইটাও দিয়েছিল, কিন্তু ও কালোই সবসময় পছন্দ করে। আমাদের জামা নেওয়া শেষ, উপরের দিকে যাচ্ছি, বেবি কর্নারটা, সেটা হচ্ছে চারতলায়। তো সেখানে এসে আমি তৌফিক বাবুর জন্য একটা গেঞ্জি নিয়েছি, যেহেতু মেয়েকে জামা দিয়েছি সেহেতু বলবে মা আমার জন্য কিছু আনোনি। তো ছেলের জন্য নেওয়ার পরে আমি এই শার্টটা একটু দেখলাম যে কী কী আছে। ফ্লাওয়ার ভাসগুলো অনেক সুন্দর, 650 এরকম। টেবিল রানার ছিল টেবিল রানারগুলো খুব সুন্দর, 225 টাকা করে, বড়গুলো হচ্ছে 700-800 টাকা করে। এখানে শতরঞ্জি আছে, তারপরে বেশ কিছু পর্দা আছে, কুশন কাভারগুলো খুব সুন্দর, আর বাচ্চাদের কিছু ওয়াটার পট আছে। তো যাই হোক, আমার যেগুলো নেওয়ার নিয়ে আমি নিচে নেমে গিয়েছি। ওদের তো লিফট সিস্টেম আছে, ও চারতলা থেকে ডিরেক্টলি নেমে গিয়েছে একদম নিচে বিল দেওয়ার জন্য। আর কোথাও গেলে আমি খুব ঝটপট তাড়াহুড়া করে শপিং করতে কিংবা কোনো কাজ সম্পূর্ণ করতে পছন্দ করি, বেশি টাইম নেওয়াটা আমার আসলে ভালো লাগে না। তো নিচের সেগমেন্টে ওদের হেয়ার ব্যান্ডের বেশ কিছু কালেকশন, জুয়েলারি কালেকশনও ওরা এনেছে। তবে লারিবে এখন পর্যন্ত গোল্ডের কোনো কালেকশন আসে নাই। আড়ংকে কপি করতে পারবে, কিন্তু আড়ঙ্গের কাছে আসতে হলে আরও কিছুদিন তাদের সময় লাগবে। আড়ঙ্গে তো আরও ভ্যারাইটিস জিনিস আছে। তো এখানে হচ্ছে আমি হেয়ার ব্যান্ড দেখছি। আমার যে বিল এসেছে সেটা হচ্ছে 4000 কাছাকাছি। তো 3000 টাকার কেনাকাটা করলে 300 টাকার একটা ভাউচার দেয়, সেটা আপনি হোম ডেকোর প্রোডাক্ট নিতে হবে। তো আমি তো পড়ে গেলাম জ্বালায়। তো আবার উপরে গিয়ে দুইটা ম্যাট কিনেছি, একটা ম্যাট 225 করে। তো পরে আমি দুইটা ম্যাট কিনে বাকিটার টাকা পে করেছি। বাসায় চলে আসার পরে যে তৌফিক গেঞ্জি পরেছে, এখন সে পিক তুলবে। আমার আব্বু বসে আছে, সবাই ওয়েট করছে। আমার মেয়ে যে জামাটা পরেছিল সেটা পরে, আমি বলেছি বাসায় গিয়ে পরে থেকো। আমার বড় ছেলের জন্য গেঞ্জি কিনেছি। আসলে হাজব্যান্ড আমাদের দুজনের জন্যই কেনাকাটা করতে বলেছিল, আমার আর আমার মেয়ের। আমি তাদের সবার জন্যই নিয়ে এসেছি, শুধু আমি আমার জন্যই আনিনি। তারপরে তাড়াহুড়ো করে আমি এখানে চিকেন পোলাও যেটা করব রেডি করছি। এখানে আমি রাইসটাকে আলাদাভাবে তেল দিয়ে মশলা দিয়ে ভালো মতো করে ভেজে নিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমি চিকেনটাকে মশলা দিয়ে দুধ দিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি, কারণ মেরিনেট আমি দুপুরবেলায় করে রেখেছিলাম আমার কাজের সুবিধার্থের জন্য। তো প্রচুর দুধ ইউজ করেছি এখানে, আধা কেজির মতো পুরো মুরগিটাই দুধের উপরে আমি জাল দিয়েছি। আর হচ্ছে মুরগি মশলা, যেটা রাঁধুনি চিকেন বিরিয়ানি মশলাটা দিয়েই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করেছি। তো মোটামুটি সবাই বলেছে ভালোই হয়েছে। আসলে আমার হাজব্যান্ডকে শত কিছু দিলেও তার কাছে ভালো লাগবে না। আর নিসার জন্য একটু ভয় হয়, কারণ ও সব ধরনের খাবার খায় না, একটু টেনশন হয়। ওকে আসলে ইনভাইট করলেও আমি টেনশনে থাকি যে সে পছন্দ করবে কি না, কিংবা তার জন্য কি রান্না করব। তো কেকটা এনেছিল, আমি খুব সুন্দর করে কেকটার একটা ভিডিও নিয়ে রেখেছি। এই পর্যন্ত কে কে আছেন আমার সাথে আমি জানি না, তবে আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমি এই দিনে মা হতে পেরেছিলাম, আমার প্রথম সন্তান মেয়ে হয়েছিল।
তো তার জন্য সবাই দোয়া করবেন। তার যেহেতু সামনে ম্যাট্রিক পরীক্ষা, এ মাসে 20 তারিখ থেকে টেস্ট পরীক্ষা, দেখতে দেখতে অনেক দূর বড় হয়ে গিয়েছে। এখানে তার নানু আপু তার জন্য একটা টিফিন বক্স এনেছে। আসলে স্কুল লাইফটা শেষ, এখন আমার মেয়ের জন্য টিফিন বক্স, কিছু চকলেটস ওর নানা ভাই এনেছিল। আর আমার ছেলে ওকে পানির এই পটটা দিয়েছে, বলেছে দেওয়ার সময় একটা কাগজের মধ্যে ছোট্ট চিরকুটে লেখা ছিল, তুই তো কোনোদিন আমাকে গিফট দিতে পারলি না, তো আমি তোকে দিলাম। আর আমি এই জামাটা আমার মেয়েকে গিফট করেছি। যাই হোক, ওভারঅল ওর বার্থডে, ওর হচ্ছে ফেয়ারওয়েল আছে, সব কিছু মিলেই কিন্তু আমি ওকে গিফট করেছি। এরপরে খাওয়া দাওয়ার পর্ব অনেক সময় পার হয়ে গিয়েছে, আর আমি যে ভিডিও করছি কেউ খেয়াল করেনি। চুপ করে জাস্ট ঘরের মধ্যে আমার ছেলের রুম থেকে একটুখানি তুলে নিয়েছি, একদম যা আছে ঘরোয়া পরিবেশে আমরাই খাচ্ছি কোনো রকম করে। খাওয়া দাওয়া শেষ করে এখন কেক কাটবো। তবে কেকটা খুবই টেস্টি ছিল, আমরা এক বসাতে কেকটা সম্পূর্ণটাই কমপ্লিট করেছি। কি বলবো আর, আমরা এমনই যা পাই সব লুফে নিয়ে খাই। তো ভিউয়ার্স, আমার সাথে সাথে যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন, আমার কথাগুলো শুনেছেন, সবাই অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন, দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।